আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, সিমাই নিয়েছি। সিমাই রান্না করে আপনাদের দেখিয়ে দেবো কম খরচে। এখানে আমি ডালনা দিয়েছি, দিয়ে সিমাইগুলো আমি ভালোভাবে ভাজা করে নেব। দেখে থাকুন বন্ধুরা, বাড়িতে থাকা সিমাই দিয়ে রান্না করব, কম খরচ কম মশলায়। এইভাবে বানালে দুর্দান্ত খেতে হবে। দেখুন বন্ধুরা, আমি সিমাইগুলো ভাজা করে নিচ্ছি। এখানে আমার সিমাইগুলো ভাজা করা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এখানে আমি পানি দিয়েছি পরিমাণ মতন, দিয়ে এখানে দুধ জাল দিয়ে নিয়েছি, সেটা দেখানো হয়নি। এখানে আমি স্বাদ পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে ফুটে উঠলে সিমাইগুলো আমি দিয়ে দেবো। এখানে পানিটা ফুটে উঠেছে, সিমাইগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে সিমাইটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা দারুণ হয়েছে সিমাইগুলো। পানিগুলো শুকিয়ে গেলে আমি দুধ দিয়ে দেবো। যেহেতু পানিগুলো শুকিয়ে গিয়েছে, এখানে আমি জাল দেওয়া দুধগুলো আগে থাকতে সেই দুধগুলো আমি জাল দিয়ে নিয়েছিলাম, এটা পরিমাণ মতন দিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধগুলো দিয়েছি, দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো।
দিয়ে 2 থেকে 3 মিনিট ঢেকে দিয়ে রাখবো। হয়ে গিয়েছে আমার সিমই রান্না। দেখুন ঝোল ঝোল সিমই রান্না কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখুন কতটা দারুণ হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, দেখলে খেতে মন চাবে। দারুণ হয়েছে দেখুন। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।